এই জীবন তোমার বাবার দেয়া জীবন না এই রক্ত তোমার বাবার দেয়া রক্ত না এই রক্ত এই জীবন তোমার নেতার না তোমার না জীবন কার আল্লাহ জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ রক্ত আল্লাহকে দিয়ে দাও যদি আল্লাহর জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ তোমাকে মহাব্বাত করবে ভালোবাসবে কার জীবন কাকে কার জীবন আজকেও দেখেন সুনামগঞ্জে মানুষ মারা গেছে মানুষ মারা গেছে অনুরোধ করছ আমার যে মুসলমান সন্তান কিসের জন্য মারা গেছে বলতো নিজেরা নিজেরা দলের জন্য মারা গেছে ওর ঠিকানা কোথায় আমি জানি না তুমি আক্তরাও আর আক্তিও বরবাদ

কত মজা আল্লাহ আকবার আল্লাহ নেতা যতবার বলছি সোয়াবার সোয়াব আমার মাওলাই খুশি হয়ে গেছে আর তোমার দলের জন্য নেতার জন্য যত চিল্লাম চিল্লাও না কেন তোমার নেতা শোনেও না ওই যে মারা গেছে খবরও নাই নামও জানে ও নাম জানলেও বা কি হবে কি করবে কি আমাদের কি করবে আহ যুবক বাপ মা কত কষ্ট করিয়া আর ছোটবেলা তোমাকে আমাকে বলছে একজন মা তোমাকে আমাকে বড় করার জন্য জীবনটাকে নষ্ট করিয়া ঘুমায় নাই আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ভিজা জায়গায় আছে। আমার তোমার মা না খাইয়া তোমাকে আমাকে খাওয়াইছে কত পায়খানা প্রসাব তোমার আমার সাফ করছে সেই মা বাবার এত কষ্টের সাধনার তোমার জীবনটা কোথায় রওনা করছো কি নিয়ে রওনা করছো তার জন্য বিলীন করতে আসো আজকে বাপ মা তোমাকে আমাকে এত সাধনা করছে বাবার কথা মারো না মায়ের কথাও মারো না অত সামান্য স্বার্থের জন্য নেতার পিছনে ঘোরো দলের পিছনে ঘোরো অথচ দুনিয়ার থেকে বিদা হওয়ার পরে নেতারা দুই একদিন তোমার আমার আলোচনা করার পরে তারা সবাই ভুলিয়া যাবে آشلِ دنیا کی سنا حقیقت سے تو دنیا بے خبر ہے دنیا کی نمائش پر نظر ہے دنیا کا دوستی سے کا پھول ہے ظاہری میں کش ہے <سلام> حقیقت میں کش نمائے یا مار جباگ بابرا مرگ بابرا پاردنا مامونے را কি নিয়ে রমনা করছো কোথায় রমনা করছো যারা বিশ্বাস করে আখেরাত যারা বিশ্বাস করে মিজান হবে যারা বিশ্বাস করে পুলসরাত বাড়ি দিতে হবে খবরদার হিসাব নিকাশটা মিলাইয়া কেউ মাওলার কবরে হে নৌকার মাঝি মেঘনার মতো বিশাল নদী পদ্মার মত বিশাল নদী পারি হবে বিশাল দরিয়া বিশাল নদী ওরে মাঝি এখন তুমি দরিয়ার কিনারায় আছো তোমার নৌকা পরীক্ষা করো নৌকার তকটা কি ভালো না পচিয়া গেছে দাঁড় বৈঠার অবস্থা কি তোমার পাল মস্তরের অবস্থা কি তোমার বাদাম বাদামের রশির অবস্থা কি ওরে মাঝি নদীর মধ্যে বিশাল তুফান প্রচন্ড গতিতে বাতাস অনেক বড় ও মাঝে যদি তুমি নৌকা পরীক্ষা নিরীক্ষা না করিয়া দুর্বল তত্তার নৌকা পচা কাপড় পচা রশি পচা বৈঠা নিয়ে যে নদীর মধ্যে পাড়ি জমাইয়া বসো যখন তুফান তোমার দুই দেখ থেকে সুরে বাড়ি মারবে আর বাতাস প্রচন্ড বেগে যখন তোমার বাদামের উপরে চাপ মারবে যদি পচা রশি হয় পচা কাপড় হয় ফারাক ফারাক তোমার বাদামের কাপড় ফারিয়া যাবে রশি টাস সিরিয়া ফিরিয়া যাবে বইটা ভাঙ্গিয়া যাবে তোমার তক্তা গুলি আলাদা হয়ে যাবে তুমি গহি নদীর মধ্যে ডুবিয়া যাবে আর তো নামাজি ওই উপরে যাইতে পারবা ও সারিজা নৌকার মাঝে আব্দুল্লাহ। ও সারিদিয়া নৌকার মাঝে আব্দুর রহিম ও সারিদিয়ার নৌকার মাঝে রহিমা খাতু পাঁচটা মহাসমুদ্র পাঁচটা বড় নদী পানি দিয়ে আমার মাওলার দরবারে হাজির হইতে হবে মৌয়াত এক সমুদ্র কবর এক সমুদ্র কেয়ামত এক সমুদ্র মিজান এক সমুদ্র পুসরাত এক সমুদ্র এই সমুদ্র পানি দিয়া তারপর আমার মাওলার দরবারে যাইতে হবে এখনো দুনিয়ার মধ্যে আছো দরিয়ার কিরানায় আছো দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি ইমান মজবুত না পচিয়া গেছে আমল ঠিক আছে না সব নষ্ট করিয়া ফেলাইছ তোমার ইমানে এত দুর্বল হয়ে গেছে তোমার ইমানে এত পচিয়া গেছে তোমার হলো এত নষ্ট হয়ে গেছে ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহ ফরমান হাসিবু ক্বাবলা তুহাসাবুক তোমার কাছে হিসাব নিয়ার আগে তুমি তোমার হিসাব নাও তোমার চোখের অবস্থা কিন্তু গুনার দিকে বেশি দৃষ্টির না নেকের দিকে কান দিয়া কি নেকের আওয়াজ বেশি শুনতে না গুনার আওয়াজ বেশি শুনছো এই জিব্রা দিয়া কত মিথ্যা বলছ কত গিবাদ কত শিকার কত হারাম ভক্ষণ করছ এই হাত দিয়া কত খুন করছো কত জুলম করছো কত চুরি করছো কত ডাকাতি করছো কত মত পান করছো কত ইয়াবা কত গাজার কলকি ধরছো এই হাত দিয়ে অবৈধ কত মহিলার গায়ে হাত লাগাইছ আল্লাহ এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো গুনা যা করছো তো বা করতে পারছ কি পারো নাই আমার তো বাজা করছো আমার মাওলাই মাপ করছে কি করে নাই খবর আমার যুবক বাবারা বড় কি বাবারা ইয়ে আমার বড় লোক বাবারা ইমাম গজাল রহমাতুল্লাহ বলেন ইমাম গজালী রহমতুল্লা রায় বলেন গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে যখন বড় লোকদের কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে আমার বিল্ডিং এত দামি ছিল আমার বিছানা এত দামি ছিল আমার দস্তার কেন হরেক ডিজাইনের খাদ্য উপস্থিত থাকতো আমার এত কর্মচারী এত নৌকার ছিল আমারে এত আনন্দ আমার এত সম্মান আমার এত ছিল আমি তো খালি ভাই জমিনের মধ্যে হাঁটতে পারতাম না আমি ছোট্ট একটা মশার কামর সহ্য করতে পারতাম না আমি এসি থাকতে পারতাম না যখন নাফার মানের দুনিয়া সুখ শান্তির কথা মনে পড়বে ওই দিকে নিরানব্বই সাপ সামോട് দেয়া শুরু করবে ওইদিকে গুরদের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ ওই নাফরমান बदमाशের দুই পায়ের কবরের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ চাপेर শুনে এক পজর নদী আনাত পজর লাগাইয়া ফলাইবে আল্লাহ কবরে সজুজ করতে পারবে গরিব বাবারা ও আমার পর্দালের গরিব মা বোনেরা দুনিয়ার সুখ শান্তি কি জিনিস অনুভব করতে পারল না দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে রোদ্রে পিঠ থেকে কালো বানা যাবো জীবনে কত কষ্ট করছ আবার কবরে গিয়াও যে কষ্ট শুরু হইয়া যায় ওই কবরে গিয়াও যে গুরদের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় বድনসিবার কেউ হইতে পারে না ও আমার গরীব বাবারা কেন ইবাদত করবা না তুমি কেন নামাজ পড়বা না তুমি কি জানো এক অক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা কলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান নামে থাকতে হবে আমাদের সবাইকে মা করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও নবী আলাই সালাম আল ফারকু বাইনাল আব্দু আল কুফে তোর কুসলা মোমের এবং বেইমানের মধ্যে পার্থক্য মোমের নামাজ পড়ে বেইমান নামাজ পড়ে না মোমেন আল্লাহ সামনে দাঁড়ায় বেইমান আল্লাহ সামনে দাঁড়ায় না এক কথায় মোমের নামাজ পড়ে কাফের নামাজ পড়ে না আজকের থেকে নিহাত করো রে মন জীবন যা কার আজকের থেকে পাঁচ অক্ট নামাজ আমি আর সারব না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ই আল্লাহ তোমার গোলামি করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ কি আমাদের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্নার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চাকে সারিয়ে দেয় তুমি কি দেখো না কত বন্যার সময় কত ঘটনা শুনছি বাবা ছোট সন্তানকে কাঁদে নিয়ে সাঁতার কাটা শুরু করছে

সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মাতের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরাণ কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উন্মাদি

জাহান নাম কেত ক্যাত ক্যাঁ ক্যাত করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন নামকে লক্ষ লক্ষ ফেরে তারা কোন আচার্য পানি যেই পানি মারার সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গ এই পানি কোন আচার্য পানি না কোনো কুদ্দাতি পানি না এই পানি হলো তোমার গুনাগার উম্মাতের চোখে এর পানি আমার হাবিবার আল্লাহর হাবিবার আসলাত ফরমান এ আমার উম্মাদ কান্দো কান্দ কান্দ কান্না না আসলে মুখটাকে বেকা তেরা করিয়া বলো মাওলা রে মাওলা রে মাওলা রে ও আমার মালিক

না শরণ মরি মি আদি আমার চক্ষু ও আমার চক্ষু তুই আমার গুনার কথা স্মরণ করিয়ে কেন কান্দনা এত গুনা কললাম ওরে এত নামাজ কাজা কললাম এত রোজা করলাম এত নাত পান করলাম এত গাজা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর মধ্যে ওরের চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া হাতের বল হাতের শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাইও না দুনিয়াতে কান্দাইও না কি আমাদের কান্দাইও না রে মালি ও আমার যুবক বাবার এক চিন্তা করছো রে মালি আমি যেই গুণা করছি যে তুমি আমাকে কেয়ামতের মজার জিজ্ঞাসা করো আমার উপায়টা কি হবে

এই দিয়া কত মদ অবৈধ কাজ করছ অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছ এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো এমনকি গায়ের চামড়া পর্যন্ত তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে উপায় না

অ যুবক বাবা ৰ মুৰব্বী বাবা ৰ অ আমাৰ মা বনে ৰা আল্লাফাত কালামে পাকৰে মদে কি বলে দেখ ৰা আম্মা মান চাকুলাত মাৱা জি নুহুফা উফি হইসা তিৰ আম্মা মান খফাত মাৱা জি নুহুফা উম যাদের বিয়াৰ যাতে ওজন হইয়া যাবে গুণাৰ পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে আল্লাহ তুমি কবুল করিয়ানা ও আম্মা মান খাফাত নুহু ফাউম মুহাবিয়া আর자দের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে ফাউম মুহাবিয়া আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে এখন আল্লাহ পাক নিজি প্রসন আমা আদরা কামাহিয়া তোমরা কি জানো হাবিয়া কম জাহান নাম হাবিয়া জাহান নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ করা পরে জবাব দেন হাবিয়া এমন একটা জাহান নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন নারুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া একটা ওই তো কেউ সহ্য করতে গর্থ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ নামে একজনকে না একজন কেউ নিয়েন না নবী মুসা আলাহ একদিন এক জায়গার থেকে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসা আলাহ সাল্লাহ তু বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মুসা আল্লাহবাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব কু দুহানাসু আল হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় তোমাকে মাফ করিয়া দেন নবী মুসালাই সালা তু আল্লাহ কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যাহার নাম হবে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন বলেন সুসংবাদ জানাইয়া তুমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মৌসালাই সালা তু আসাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসা আলাহ সাল্লাহ আসালাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবারও কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপনার দোয়ানা করলে হয়তো মামলা আমাকে মাফও করতো না যেই কান্নার রুসিনের মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সর্ব না এ গুনাগার আমরা কেন দেখো না যারা নেক কাজ করে তারা কেন কানবে। আমরা যারা গুনাগার আমাদের চোখে বেশি বাড়ি থাকার কথা ছিল যেহেতু অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের শোকে পানি না আর যারা ন্যাককার তাদের শোকে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে হয় সামনে কপালে খারাপ খারাপ কিছুর অপেক্ষা আছে তবে মোহামের মুসলমান বলতে সবাইয়ই মনে চায় গুনার ফিরিয়া না কামল করিয়া। মাওলার জান্নাত কিন্তু সবাইয়েরই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরী কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেশা নফ এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে প্রণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নাকল ধরো কলব নরম করিয়া চোখে পানিয়া মাওলার কবর হয়ে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার তো নদু আছে আমি দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া বাউলাই একসালে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ